দেশ আজ গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। যে কোনো সময় আবার গণতন্ত্র কিন্তু ভুলণ্ঠিত হতে পারে, এই আভাস আমরা চারিদিক থেকে পাচ্ছি। বিগত ১৬টি বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা ভোটাধিকার, মানবাধিকার এবং বিচার অধিকারের জন্য অনেকে গুম হয়েছেন, খুন হয়েছেন, জেল খেটেছেন, মামলা খেয়েছেন, বাড়িঘর ছাড়া হয়েছেন। আর বেগম খালেদা জিয়া গৃহবন্দী, তারপরে কারাবন্দী থেকে গৃহবন্দী, তারপরে আজকে মৃত্যু শয্যায়। ঠিক তারপরে আমরা তিনটি বার ভোটদানে আমরা দিতে যেয়ে আমরা পারিনি। আমরা নিরপেক্ষ নির্বাচন করতে চেয়েছি, কিন্তু সেই নির্বাচন হয়নি, একতরফা নির্বাচন হয়েছে, যে কারণে ফ্যাসিবাদের জন্ম হয়েছে। গণতন্ত্র যদি না থাকে, মানুষের ভোটাধিকার প্রয়োগের যদি ব্যবস্থা না থাকে, তাহলে এমনিতে একটি সরকার এবং একটি দল স্বৈরাচার এবং ফ্যাসিবাদ হয়ে যায়। তো শেখ হাসিনার সরকার তাই হয়েছিল। আমরা চেয়েছিলাম সব দলের অংশগ্রহণে একটি নির্বাচন, কিন্তু সেটি হয়নি, যার কারণে আন্দোলন করতে গিয়ে বেগম খালেদা জিয়া আজকে তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আজকে অনেকেই গুম খুন হয়েছেন। আর এই যে গণতান্ত্রিক ১৬টা বছর যে আন্দোলন করছে bnp সহ বিভিন্ন বিরোধী যে রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে, প্রত্যেকেরই গণতান্ত্রিক আন্দোলনে অবদান রয়েছে। সেই গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতায় এই যে আপনার জুলাই আন্দোলনের যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, আমাদের প্রত্যেকটা সন্তান যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা ইউনিভার্সিটিতে পড়ে, তারা বিগত জুলাই আন্দোলনে এক বছর হতে চলল, সেই আন্দোলন করে বুকের তাজা রক্ত দিয়ে ছাত্র জনতারা জীবন দিয়ে এ দেশ থেকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। কিসের কারণে? ভোটাধিকারের জন্য, মানবাধিকারের জন্য, বিচার অধিকারের জন্য, নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য, তাই না? তাহলে এটাই যদি হয়, তাহলে সেই কারণে আমাদের ভিতরে যে ঐক্য, সেই দেশের ঐক্য কিন্তু জরুরি ছিল, তাই না? সেই কিন্তু কোনো না কোনো কারণে দেশি বিদেশি চক্রান্তের কারণে আমাদের মধ্যে ঐক্যে ফাটল ধরেছে। এটি আমরা আপনারা যারা আছি, আমরা মাঠ পর্যায়ে যারা কর্মী আছি, আমরা একজন কর্মী, সেই কর্মীরা আমরা লক্ষ্য করছি বাংলাদেশে এই অবস্থা বিরাজমান। আজকে ঐক্যর বদলে নিজেদের মধ্যে অনৈক্য সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগের দোসররা আজকে রন্ধ্রে রন্ধ্রে রয়েছে বিভিন্ন বিভাগে, প্রশাসনের প্রত্যেকটা পর্যায়ে তারা বিভিন্নভাবে কূটচাল চালাচ্ছে। দেশে না থেকে বিদেশে পালিয়ে ওখান থেকে এই ফ্যাসিবাদের যে সরকার প্রধান শেখ হাসিনা, তিনিও যেমন করে হোক ষড়যন্ত্র চালাচ্ছে তাদের দোসরদের দিয়ে। আর আমরা যারা bnp সহ প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন যারা রয়েছে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, ছাত্র জনতার আন্দোলন করেছে, তারা আজকে অনৈক্যের কারণে দেশে আজকে আরেকটি অশনি সংকেত শোনা যাচ্ছে।
আমি কেন বলছি আপনারা মিলিয়ে নেন যে আজকে পিআর এর নামে যে কথা হচ্ছে, আজকে আমরা বিগত যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে পুরাতন পদ্ধতিতে ব্যালট বাক্সে যে ব্যালট পেপারে সিল মেরে আমরা বাক্সে যে ফেলতাম, সেই আন্দোলন তো করেছি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ব্যালট পেপারে সিল মেরে আমরা বাক্সে দিয়ে নিজেদের যে চাওয়া, ব্যক্তি পছন্দ, প্রতীক পছন্দ, আমরা সেই সিল মেরে আমরা বাক্সে দেবো। এই জন্য তো আন্দোলন করেছি নাকি? কিন্তু আমরা লক্ষ্য করছি এই নির্বাচনকে যাতে কোনোভাবে বাধাগ্রস্ত করা যায়, নির্বাচন নিয়ে যাতে মানুষ বিভ্রান্ত হয়, সেই কারণে পিআর পদ্ধতি আজকে আলোচনা শুরু করেছে। আমরা পিআর পদ্ধতি, আমরা নিজেরা যারা bnp করি, যারা বিভিন্ন সংগঠনের নেতৃত্ব দেই, যারা মাঠ পর্যায়ের কর্মী রয়েছে, আমরা নিজেরাই তো পিআর পদ্ধতি সম্পর্কে ভালো অবগত না। তাহলে আমরা সেই পূর্বের যে প্রচলিত নিয়ম অনুযায়ী যে আমরা ভোট দান করেছি, সেই ভোট দান পদ্ধতিতে না গিয়ে এক বছর হলো না ফ্যাসিবাদ বিদায় দিলাম, হঠাৎ করে আবার পিআর এর আবির্ভাব, এই যে আলোচনা, এটার থেকেই মনে হয় কোন ষড়যন্ত্রের গন্ধ রয়েছে এর মধ্যে। আরেকটি কথা বলবো, আজকে এই যে জুলাই সনদ, এই জুলাই সনদ নিয়েও কিন্তু অনেক অবস্থা আমরা দেখছি। আজকে সব দল কিন্তু জুলাই সনদে সম্মতি দিয়েছে, একটি দল অসম্মতিতে ছিল, তারাও সম্মতি দিয়েছে। কিন্তু আজকে হঠাৎ করে সকাল থেকে দেখলাম ছাত্র জনতা, যে ছাত্ররা জুলাই আন্দোলনে জীবন দান করেছে, অনেকে যারা আহত হয়েছে, সেই জুলাই যোদ্ধাদের ভুল বুঝিয়ে তাদেরকে দিয়ে আজকে ঢাকা শহরে মারামারি হানাহানি করাচ্ছে। এটির থেকে কি প্রমাণ হয় না যে দেশে আরেকটি দেশি বিদেশি চক্র কাজ করছে? আজকে যারা আহত রয়েছে সেই সমস্ত ছাত্রদের দিয়ে আজকে ভুল বুঝিয়ে তাদেরকে জুলাই সনদে অংশগ্রহণ যাতে না করতে পারে, জুলাই সনদ যাতে বাস্তবায়ন না হতে পারে, সেই ধরনের চক্রান্ত চলছে। 26 সালে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী যে নির্বাচন, সেই নির্বাচন নিয়ে আমরা শঙ্কিত। আমরা চাই যে কোনো উপায়ে জনগণের অধিকারের জন্য যে আন্দোলন 16 বছর হয়েছে, ছাত্র জনতা যে জীবন দিয়েছে, সেই আন্দোলন প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, সবার ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য অবশ্যই ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হবে, হতেই হবে, হতেই হবে। এর কোনো বিকল্প হবে না, হবে না, হবে না, যতই আপনারা ষড়যন্ত্র করুক না কেন। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা bnp যারা করি, আমরা এদেশের যারা নাগরিক, যে দলই আমরা করি না কেন, আমাদের উদ্দেশ্য কি? আমরা যেভাবে গণতন্ত্রহীন ছিলাম, অধিকার হরণ ছিলাম, সেখান থেকে মুক্ত হয়েছি। আমরা চাই সুন্দরভাবে ভোটদান করে জনগণের সরকার প্রতিষ্ঠা করা, তাই কি? জনগণের সরকার আপনারা বসাবেন, এটি তো আপনারা চান। তাহলে সেই কারণে আমাদের ভোটদান দিতে হবে। ভোট, এই ভোট যদি না হয় তাহলে কিসের জন্য আপনারা আমরা জীবন দিলাম? সেই কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি ৩১ দফা রাষ্ট্র মেরামতের যে রূপরেখা দিয়েছেন, এই রূপরেখা কেন দিয়েছেন? এটি দিয়েছেন আমাদের জনতার যিনি রাখাল রাজা ছিলেন, যিনি প্রত্যেকটা আমাদের এই bnp জন্মলগ্ন থেকে দেশের ক্রাইসিসে ভূমিকা রেখেছেন, আমাদের দেশের ক্রাইসিসে ভূমিকা রেখেছেন ১৯৭১ সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বীর মুক্তিযোদ্ধা, তিনি রাজপথে থেকে রণাঙ্গনে অস্ত্র নিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন। তিনি ৭ই নভেম্বরে বিজয় লাভ করেছেন যার ছাত্র সিপাহী জনতার বিপ্লবে। সেই সময় দেশ কিন্তু গভীর চক্রান্তে ছিল, তিনি সেখান থেকে নেতৃত্ব দিয়ে নায়কের ভূমিকা নিয়ে তিনি আবার দেশের কিন্তু নেতৃত্ব দিয়েছেন। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে ১৯ দফা, আর আমাদের বেগম খালেদা জিয়া, যিনি বিএনপির চেয়ারপারসন, সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, তার যে ২০৩০ সালের যে ২০৩০-এর যে ভীষণ, সেই ভীষণ যে লক্ষ্য ছিল সেইটি, এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ২৭ দফা কর্মসূচি, সেই সবগুলো মিলে তিনি ৩১ দফা রাষ্ট্র মেরামতের রূপরেখা তিনি প্রণয়ন করেছেন, ইশতেহার ঘোষণা করেছেন নির্বাচনের আগেই। কেন করেছেন? এই দফার মধ্যে আমরা যে ১৬ বছর গণতান্ত্রিক আন্দোলন করেছি, ছাত্র জনতা যে আন্দোলন করেছে, যে কারণে এই বর্তমান যে ছাত্র জনতার এবং ১৬ বছরের যে ফসল সে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার, সেই সরকার যে সংস্কারগুলো চাচ্ছেন, ছাত্র জনতারা আমরা আপনারা যে সংস্কারগুলো চাচ্ছি, সেই সংস্কারগুলো এই ৩১ দফার মধ্যে কিন্তু রয়েছে। এই ৩১ দফার মধ্যে সব কিছু কিন্তু লিপিবদ্ধ রয়েছে। সেই কারণে এই ৩১ দফা যদি বাস্তবায়ন করতে চান তাহলে কি করতে হবে? যেহেতু এই দফার মধ্যে, এই ৩১ দফার মধ্যে দেশের প্রত্যেকটা নাগরিকের যে চিন্তা চেতনা, সরকারের